দেখা যায় তাল গাছ। বাবু চলো আমরা ওই দেখা যায় তাল গাছ ছড়া শোনাই। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বিলাইসা। ও বিলাই তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি চাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরিয়ে গপাত গপাত খাই। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ধান ভানলে কুড়ো দেব, মাছ কুটলে মুড়ো দেব, কালো নেড়ির দুধ দেব, দুধ খাওয়ার বাটি দেব, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। I love you two, এটাই বাস্তব। <laughs> I love you two, এটাই বাস্তব নাকি আব্বু? কেউ আছে? আয় রে আই টিয়ে নায়ে ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে, ওরে ভোদর ফিরাসা, খোকন নাচন দেখে যা। এসো আমরা আব্বুর একটু দুধ খাওয়াই। হ্যাঁ না, তুই খাবা, তুই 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 খাও, তুই তুই তুই। এই দেখো আমার আব্বু তুই খাচ্ছে, সবাই দেখো আমার আব্বু তুই খাচ্ছে। মাইরা দিল রে, কিরম করছে দেখো, আরে বাবা কি আনন্দ করছে। হ্যাঁ, প্রথম লাইভে আসলাম তো ছেলে নিয়ে, সেজন্য ছেলেও অনেক এক্সাইটেড, তাই না? আনন্দ আর আনন্দ। কেউ আছে আনন্দে আমাদের সাথে? কেউ নেই। 7000 সাবস্ক্রাইবার, তাহলে গেল ওখানে সব। কেউ নেই আমাদের পাশে, কেউ নেই আমাদের পাশে, কেউ নেই। দে কেটে দে, কেউ নেই। কুড়াসের ওই তিন দাগ আছে, তিন দাগের ওইখানে হাত দে, দিয়ে দেখ ডিলিট ইয়ে আসবে না। হয়েছে। হ্যাঁ বাবা, ও বাবা কি করছে দেখো, ওরে আল্লাহ, হয়েছে।
আসছে না কেন?